ঢাকার ধামরাইয়ে গাংগুটিয়া ইউনিয়নে বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ১,০০০ অসহায় দরিদ্রদের মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। ৬জুন শুক্রবার বেলা ১২টার দিকে ধামরাই উপজেলার গাংগুটিয়া ইউনিয়নের হাতকোড়া জামিয়া মঈনুল ইসলাম মাদ্রাসা মাঠে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। ঈদ উপহার সামগ্রীর মধ্যে রয়েছে ২ কেজি পোলাওয়ের চাল, ১ কেজি চিনি, ১ প্যাকেট সেমাই, ১ কেজি সয়াবিন তেল, ১ কেজি পেঁয়াজ, ১ কেজি আলু, ১ কেজি ডাল এবং একটি সাবান। ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ঈদ সামগ্রী তুলে দেন ঢাকা জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ ইয়াসিন ফেরদৌস মুরাদ। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক সুনীল সাহা ও ধামরাই উপজেলার স্থানীয় বিএনপির নেতাকর্মীরা।
হয়তোবা আপনাদের পরিবারের দুই বেলা আপনাদের খাবার হবে না, কিন্তু আমরা যদি এক বেলাও যদি আপনাদের পুরো পরিবারকে নিয়ে একসাথে এক বেলা যদি আপনারা সবাই যদি ঈদের দিন আনন্দ করে খেতে পারেন, তাহলে আমার মনে হয় সেটাই হবে সবচেয়ে বড় প্রেরণার উৎস, সেটা হচ্ছে আমাদের নেতা জনাব তারেক রহমানের। এই জন্য আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। তার জন্য দোয়া করবেন, তিনি যেন তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ এবং বাংলাদেশের মানুষকে নিয়ে যিনি স্বপ্ন দেখেন, এই বাংলাদেশ একদিন আর কখনো কোনোদিন কোনো মানুষ যেন দরিদ্র সীমার নিচে বসবাস না করে।